আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা আমার আগের ভিডিওটা দেখছেন হয়তোবা। তো যারা যারা দেখেন নাই দেখে নেবেন আমি কেন পাখি পালা বাদ দিয়ে দিচ্ছি। তো মূলত বিশেষ কারণ হচ্ছে আপনার এখানে কিছু শত্রু আছে, প্লাস যখন আপন মানুষ ঘরের মানুষও শত্রু হয়ে যায় তখন কিছু করার থাকে না। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আসার আমার মায়ের ইচ্ছে ছিল, এখানে ক্যান্সার পেশেন্ট উনি, তো ওনার ইচ্ছা হচ্ছে যে শেষ ইচ্ছা আপনার ওনার মায়ের পাশে কবর হবে, এই কারণেই আসা। আর এখানে আসার পর হয়েছেটা কি, আপনার এই পাখি নিয়ে ঝামেলা হয়েছে, মানে একটা উসিলা বলেন না, এখানে গ্রামের মানুষ মানে সবসময় চামচামি করতে পছন্দ করে, মানে একটা না একটা পথ খুঁজতে চেষ্টা করে ওরা। তো যার কারণে পাখিগুলো বিদায় দিতে হচ্ছে। আর আমি শুরুতে একটা ভিডিওতে বলছি যে এগুলা কোনো ইয়া থেকে টাকাগুলো আসে নাই, আমি জব করছি, জবের থেকে জমা জমা জমাই এই পাখিগুলো কিনছি, কারণ মার টাকাও নিই নাই, বাবার টাকাও নিই নাই। আর যারা এই এই এসব মানে গীবত করাতে থাকেন, লিপ্ত থাকেন, ওনারাও আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি সবসময়। এই জন্য বলতেছি আপনাদেরকে যে ভালো হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনি গীবত করে হয়তো আপনি পাঁচশো টাকা পাইলেন বা এক হাজার টাকা পাইলেন, এগুলো দিয়ে কিছু হবে না, বুঝছেন ভাই? আপনি অমানুষের থেকে যাবেন সবসময়, কারণ ভালো হইতে টাকা পয়সা লাগে না। কারণ আলহামদুলিল্লাহ আমার একটা অলরেডি জব আছে এখনো। আর একটা বিষয় হচ্ছে আমি বিশেষ করে এগুলো দিই কি এন্টারটেনমেন্টের জন্য, আমি পাখিগুলোকে যে যত্নে রাখি। আর এগুলো আপনার যে এমন না যে হাঁস বা মোরগ যে পায়খানা করে আপনার ফুল শেষ করে দিবে। তো আমার বিশেষ করে ভিউয়ার্স যারা আছেন ওদেরকে বলবো, আপনারা আমার ভিডিও যখন দেখবেন, যদি দেখে দেখার পর কারোর যদি পাখির কোনো অসুস্থতা অথবা কোনো কিছু লক্ষণ বা খারাপ লক্ষণ দেখেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি চিকিৎসা করানোর সিস্টেমটা বুঝিয়ে দেব, কোন মেডিসিন কখন দিতে হবে। তো সবসময় আমাকে পাবেন আপনারা পাশেই। আগের ভিডিওগুলোতে আমাকে কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব, সমস্যা নাই। তবে আজকে থেকে আর পাখির ভিডিও পাবেন না, কারণ আমি কিছুক্ষণ পরেই সেল দিয়ে দিব, এগুলা নিয়ে যাবে একজন এসে। যাই হোক, আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভালো মানুষের দাম কিন্তু এই পৃথিবীতে নাই। আপনি যত পারেন চুগলখড়ি করবেন ততই আপনি ভালো হবেন। পাঁচশো টাকা পাবেন, এক হাজার টাকা পাবেন, লিল্লা বলে যেটা, ওইটা খেয়ে বেঁচে থাকবেন।
তো বন্ধুরা আমার যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন দুই হাজার আর আট লাখ ভিউয়ার্স, ওনাদেরকে বলবো আপনারা ভালো থাকবেন। আপনাদের পাখির কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমি যতটুকু সামর্থ্য আমার কমেন্টে জানাবো আপনাদেরকে, মেডিসিনের নাম লিখে দেবো, আপনারা ওই মেডিসিনটা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনাদের পাখি সুস্থ হয়ে যাবে। তো ভালো থাকবেন। আমার বিশেষ করে ভিউয়ার্স যারা, ওদেরকে আমি অনেক ভালোবাসি। আপনারা আশা করি সবসময় আমার পাশে থাকবেন, এই দোয়া রইল। আসসালামু আলাইকুম।